বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হই।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি কাচ্চিবিরিয়ানি রান্না করব লাইফে ফার্স্ট টাইম। সো আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ফার্স্টেই আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নিলাম। এরপর একটু গরম দুধের মধ্যে আমি হচ্ছে স্যাফরন দিয়ে দিলাম। এখানে আমি অনেকগুলো স্যাফরন দিয়েছি, আপনারা চাইলে অবশ্যই এখানে স্যাফরন কমিয়ে দিতে পারেন। সো এই তো আমি এখানে এটা এখন রেখে দিব, এটা নিজেই হচ্ছে কালারটা বের হয়ে আসবে গরম দুধে। এখন আমি আরেকটা জায়গায় গরম দুধ নিয়ে নিয়েছি, সাথে এখানে আমি এখন গোলাপ জল দিচ্ছি, কেওড়া জল দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। দেন আমি এখানে ঘি দিব। দেখুন এখানে আমি অনেক ঘি দিয়েছি, প্রায় হচ্ছে আমি যদি বলি তাহলে 350 গ্রামের উপর আমি ঘি ইউজ করেছি। কজ এখানে যত বেশি ঘি ইউজ করা হবে ফ্লেভারটা তত বেশি ভালো আসবে। সো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কীরকম ঘন হয়েছে। আর এখানে আমি অন্য অন্য সব কিছু রেডি করে রেখেছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি এটা গরুর মাংস দিয়ে করছি। দেখুন গরুর মাংসের পিসগুলা কিন্তু অনেক বড় রেখেছি, আমি ছোট পিস করিনি। আর এখানে আমি এক্সট্রা দুইটা চর্বি নিয়েছিলাম, কিন্তু আমার রান্নার পর মনে হয়েছে না নিলেই ভালো হতো। সো এখানে আমি মাংসের টক দই দিয়ে দিয়েছি। আর এখানে ছিল লবণ, মরিচ, গরম মশলা আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া। দেন আমি এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে ছিল বাদাম, পোস্ত দানা, তারপর হচ্ছে কিশমিশ বাটা, তিনটা আমি একসাথে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি যে মিক্সচারটা রেডি করে রেখেছিলাম সেটাও আমি একটু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারেন। দেন এখানে আমি আর একটু ঘি আর তেল হচ্ছে অ্যাড করেছি, সেটা আমার দেখাতে মনে ছিল না। এরপর আমি এখানে এই বাসমতিটা নিয়েছি দাওয়াতের 1 কেজি। সো আমি এটা ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, তাহলে চালগুলো ভাঙবে না। এরপর আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দারুচিনি, লবণ, এলাচ, তারপর হচ্ছে শাহি জিরা দিয়েছি, তেজপাতা আমি দেইনি, আর আমি একটা স্টার মশলা দিয়েছিলাম। সো এই তো এরপর আমি চালটা দিয়ে দিলাম। এটা যখন 70% কুক হয়ে আসবে তখন আমি এটা উঠিয়ে নিব। উঠিয়ে কিন্তু এটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুবো না, জাস্ট আমি উঠিয়ে রাখবো। এরপর আমি মাঝখান দিয়ে মাংসগুলো আরেকবার নেড়ে নিচ্ছি। এখন আমি আমার বাদাম কুচি করে নিয়েছি, এখানে আমি কাজু বাদাম কুচি নিয়েছি, সাদা কালো দুই ধরনের কিশমিশ নিয়েছি আর 10টা আলু বোখারা নিয়েছি। আপনারা চাইলে কালো কিশমিশ না দিলেও হবে, এটা আমার বাসায় ছিল, that's why আমি দিয়েছি। সো আমি এখন দুই লেয়ারে দিব, তার জন্য আমি হচ্ছে ফার্স্টে চালটা ঢেলে দিলাম।
এরপর হচ্ছে আমি এখানে আলু দিয়েছি। আলুটা আমি আগে একটু লবণ আর জর্দা দিয়ে ভেজে রেখেছিলাম। দেন আমি বেরেস্তা দিয়ে দিলাম, এরপর বাদাম কুচি দিলাম, তারপর হচ্ছে দুধ ঘিয়ের ওইটা দিলাম। এরপর হচ্ছে আমি এখানে দিয়েছিলাম বাদাম কুচি। দেন এখানে আমি একটু স্যাফরন দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে এক্সট্রা কালারও অ্যাড করতে পারেন, আমি আর কোনো কালার অ্যাড করিনি, যেহেতু এখানে আমি অনেকগুলো স্যাফরন দিয়েছি, সো এটাই একটা সুন্দর কালার আসবে। এরপর আমি আরেকটা লেয়ারে আবার হচ্ছে আমি সেই সিদ্ধ করা চালগুলো দিয়ে দিলাম। সেমভাবে আমি এখানে আলু, বেরেস্তা, পেঁয়াজ, সরি বাদাম কুচি, তারপর হচ্ছে ঘি সব কিছু আমি এখানে ঢেলে দিয়েছি। সো উপরের লেয়ারে আমি এখানে দিয়েছিলাম কালো কিশমিশটা, যাতে দেখতে ভালো লাগে। সো এই তো এভাবে। আর আপনারা চাইলে হচ্ছে এক্সট্রা করে কালার অ্যাড করতে পারেন, আমি করিনি, বাট আমার পরে মনে হলো একটু করলে ভালো লাগতো, দেখতে সুন্দর লাগতো। এরপর হচ্ছে আমি এখানে লাস্টলি দিয়ে দিলাম কাঁচা মরিচ। এই তো দেখুন এখন রান্নার আগেই দেখতে অনেক সুন্দর লাগছে। সো এরপর আমি ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিলাম, আর সেটা হচ্ছে আমি চারপাশে দিয়ে দিচ্ছি যাতে দমটা বের না হয়ে আসে, ভিতর থেকে কোনো ভাব না আসে। সো এটা দেওয়ার পর আমি এখন চুলায় বসাবো। ফার্স্টে 10 মিনিট হাই হিটে থাকবে, এরপর হচ্ছে আমি একদম লো করে রেখেছিলাম হিটটা। সো এই তো আমি এখন বসিয়ে দিব। আর গাইজ আমার এটা হতে অনেক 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 বেশি টাইম লেগেছিল, কারণ হচ্ছে আমি নিচে তাওয়া দিয়ে এত লো হিট করেছি। আর দেখুন উপরেও আমি একটা তাওয়া গরম করে দিয়ে দিয়েছিলাম, তাহলে আম্মু বলল যে উপর নিচ ভালোভাবে দুইটা হচ্ছে হবে। সো এই তো ফাইনালি আমার কাচ্চিটা হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল। সো এখন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। সো ওই ভিডিওটা আমি একদমই খুঁজে পাচ্ছি না, মেবি ডিলেট হয়ে গিয়েছে। সো এই তো দেখুন আমি কাচ্চিটা উঠিয়ে নিলাম, আর মাংসটা এত গরম ছিল আমি ছিঁড়ে দেখাতে পাচ্ছি না। সো এরপর যখন একটু ঠান্ডা হলো দেন দেখালাম। দেখুন ভিতরে কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, অনেক নরমও হয়েছে। সো আজকে ভ্লগটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।